চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর আদেশের পর প্রিজন ভ্যান আটকে বিক্ষোভরত সনাতন ধর্মাবলম্বীদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে এভাবেই রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম আদালত চত্বর। বিক্ষোভকারীদের সরাতে লাঠিচার্জ করে পুলিশ। এ সময় আদালত চত্বরে গাড়ি ও বিভিন্ন স্থাপনা ভাঙচুর করে বিক্ষোভকারীরা। সংঘর্ষ ছড়িয়ে পড়ে কোতোয়ালি মোড়, লালদিঘি, টেরিবাজার পর্যন্ত। বন্ধ হয়ে যায় যান চলাচল, দোকানপাট।
হিন্দু দল গোষ্ঠীরা এখানে আমাদের গাড়িটা ভাঙচুর করছে।
হঠাৎ করে স্যার আমাদের গাড়িগুলো ভেঙে ফেলছে, কোনো দোষ নেই।
উপরে উঠছে, উঠার উপর থেকে সামনে সব গাড়ি ভাঙে ভাঙে আসতেছে।
অন্তত কম হলে পঞ্চাশটা। এরপরে যে যেমনি পারছে ভাঙছে, উপরে অনেকগুলো মোটরসাইকেল ভাঙছে।
এক পর্যায়ে আশপাশের অলিতে গলিতেও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। কোথাও কোথাও স্থানীয়রাও বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে জড়ায়। এ সময় লালদিঘি এলাকায় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীকে পিটিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। অভিযোগ উঠেছে, সনাতনীদের হামলায় তিনি নিহত হন। তার বাড়ি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি।
রঙ্গম টাওয়ারের সামনে থেকে মেইন রোড থেকে ধরে নিয়ে গিয়ে মেথর গলির ভিতরে ইচ্ছে মতো কোবাইয়েছে, যার কারণে এই কোবানোর কারণে এ মারা গেছে।
আদালতকে বৃদ্ধা আঙুল দেখাচ্ছে, আদালতে বিভিন্ন দরজা জানালা টেবিল সুদ্ধা তারা লাথি মারি ফেলে দিচ্ছে।
এরকম নৈরাজ্য কোর্ট কখনো হয় নাই।
চিন্ময় কৃষ্ণকে আদালত থেকে কারাগারে নেয়ার সময় দুই ঘন্টা প্রিজন ভ্যান আটকে রাখে সনাতন ধর্মাবলম্বীরা। সেখান থেকেই সংঘর্ষের সূত্রপাত। পরে মোতায়েন করা হয় বিজিবি।
এটা একটা উদ্দেশ্যমূলক মামলা, যাতে হিন্দুদেরকে দমায় রাখা যায়।
নিঃশর্তে চিন্ময়প্রভুর মুক্তি চাই এবং ওনাকে অনতি বিলম্বে তাকে যাতে এই মামলা থেকে খালাস দেওয়া হয়।
এর আগে চিন্ময় কৃষ্ণকে সকাল সাড়ে দশটায় চট্টগ্রাম আদালতে হাজির করা হয়। দুপুর বারোটা বিশ মিনিটে শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত।
জাতীয় পতাকাকে স্যালুট করে কিন্তু সমাবেশটা শুরু করেছিলেন, তো রাষ্ট্রদ্রোহের তো প্রশ্নই আসে না। এই মামলাটা একটা মিথ্যা মামলা এবং এটার ব্যাপারে আমরা সংক্ষুব্ধ, তাই আমরা মহানগর দায়রা জজ আদালতে রিভিশন যাব।
চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ে অবস্থিত স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকার অবমাননার অভিযোগের মামলায় সোমবার বিকেলে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। তিনি হাটহাজারীতে অবস্থিত পুণ্ডরীক ধামের অধ্যক্ষ এবং সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
সংঘর্ষের বা সংঘর্ষের মুহূর্তগুলো আমরা দেখেছি, সেটা এখন পুরোপুরি নিয়ন্ত্রণে না হলেও বলা যেতে পারে যে সেই পরিস্থিতির কিছুটা হলেও স্বাভাবিক হতে শুরু করেছে। এবং এই মুহূর্তে যেটা দেখছি আমরা সেটা হচ্ছে বিক্ষোভ চলছে যে একজন আইনজীবীকে হত্যাকাণ্ডের ঘটনা, সেই হত্যাকাণ্ডের ঘটনায় সাধারণ শিক্ষার্থীরা এই জায়গায় বিক্ষোভ করছে। সেখানে সাধারণ মানুষ, মুসল্লিরা সবাই কিন্তু এই জায়গাটাতে এসেছে এবং তারা সবাই এই যে হত্যাকাণ্ডের একটি সুষ্ঠু তদন্ত এবং এই হত্যাকাণ্ডে জড়িত তাদের যেন দ্রুত আইনের আওতায় আনা হয়, এটাই তারা এখান থেকে দাবি জানাচ্ছেন। এবং এই যে ঘটনাটি, সেই ঘটনাটি মূলত সূত্রপাত হয় চিন্ময় কৃষ্ণ দাস তাকে যখন আদালতে তোলা হয় এবং সেখান থেকে যখন তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়, এরপরই বিক্ষুব্ধ ইসকন এবং সনাতনীরা যারা রয়েছে তারা কিন্তু কোর্ট বিল্ডিং অবস্থান করে এবং আদালত ভবনের সামনে যেখানে প্রিজন ভ্যানে চিন্ময় কৃষ্ণ দাসকে তোলা হয় এবং সেখান সেই প্রিজন ভ্যানকে তারা আটকে দেয় এবং সেখান থেকে তাকে নিয়ে যাতে যেতে না পারে সেজন্য তারা বাধা প্রদান করে। সেই থেকেই কিন্তু ঘটনার সূত্রপাত, সেখান থেকেই তাদেরকে সরিয়ে নেয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করে এবং সে লাঠিচার্জের পরেই আমরা যেটা দেখি যে এরপরে তারা দুপক্ষের সংঘর্ষ হয়ে জড়ায় এবং সেই সংঘর্ষটি এক পক্ষে একটা পর্যায়ে গিয়ে আমরা দেখি যে সাধারণ মানুষ থেকে শুরু করে এটা তিন পক্ষের একটি সংঘর্ষের রূপ নেয়। পরে এখন আমরা যেটা বলতে পারি।